আসসালামু আলাইকুম। Satkhira Duck Farm পক্ষ থেকে আপনাদের শীতের মৌসুমে নিয়ে আইছি রাজাহাঁসের বাচ্চার ভিডিও। এই রাজহাঁসের বাচ্চা যে ভাই বোন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এবং অনেক ভাই বোনেরা আমাদের বলে, ভাই এটা কি কারেন্টে ফোটানো বাচ্চা? না, এটা সম্পূর্ণ মা ফোটানো বাচ্চা। আমাদের এই রাজহাঁসগুলো দেখেন, এই মা ফোটানো বাচ্চা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই দেখেন এই রাজহাঁসের বাচ্চাগুলো, 4 পিস বাচ্চা এই মা ফোটাইছে, যার রাজহাঁস ফোটানো বাচ্চা এবং মা তাওয়া দিয়ে এই রাজহাঁসগুলো ফোটায়। এবং এই বাচ্চাগুলো কত সুন্দর সুন্দর বাচ্চা, আপনারা ভালোভাবে ভিডিওটা লক্ষ্য করে দেখবেন। আর একটি কথা বলবো, আমাদের গ্রাম অঞ্চলে পাওয়া যায় রাজহাঁস, চীনার হাঁস, দুইটা জিনিস আমাদের গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল পাওয়া যায়। এবং আমাদের সাতক্ষীরা জেলার রাজহাঁস সর্বপ্রথম দেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এবং আমাদের সাতক্ষীরা জেলার রাজহাঁসটা সর্বপ্রথম আমরা দেশের বিভিন্ন জায়গায় আমরা দিয়ে থাকি। এবং আমাদের সাতক্ষীরা জেলার রাজহাঁসগুলা গোল কালার, সব রকম গোল এবং কালার পাওয়া যায়, যেন সুন্দর সুন্দর কালার, সাদা কালার, খয়েরি কালার পাওয়া যায়। এবং আমাদের সাতক্ষীরা জেলার রাজহাঁসগুলো গোল টাইপের হয়। বা দেখেন আমাদের এখানে কতগুলো রাজহাঁস আছে এবং আমরা প্রতিদিন এরম পরিমাণ রাজহাঁস নিয়ে আসি, আনার পরে আমরা সংগ্রহ করে আমরা বিক্রি করে দিই। এবং আমরা গ্রাম থেকে সংগ্রহ করে নিয়েছি, প্রতি বাড়ি 4টে 5টা করে আমরা এরকমভাবে আমরা সংগ্রহ করি, করার পরে আপনাদের মাঝে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। এবং যে ভাই বোনেরা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, আমরা রাজহাঁস দিতে পারবেন ইনশাল্লাহ। আর এর সাথে পাবেন চীনার হাঁসের বাচ্চা, 1 থেকে 7 দিন বয়সের বাচ্চা এবং বড় সাইজের বাচ্চা পাবেন। আল্লাহ হাফেজ।